এই অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। এই চোরকাটা পুলিশের ব্যর্থতা মানছি না, মানবো না। এই সরকার, এই জিহাদিদের সরকার, এই তৃণমূল বাংলা থেকে দূর হটো। সরকার বাংলা থেকে দূর হটো।
মানছি না, মানবো না। এই অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। হাতের পরিহাস পুলিশ এখন তলতাস, এই তৃণমূল আর না। এই কালীঘাটের টালি চালা, এই চোরেদের পাঠশালা, এই তৃণমূল আর না। এই উন্নয়নের একই হাল, পাড়ায় পাড়ায় তাপস পাল, এই তৃণমূল আর না। চোদ্দবাদী চোদ্দ শাক চোদ্দ তলা নিপাত যাক, এই তৃণমূল আর না। এই উন্নয়নের একই মজা, শিল্প নাকি তেলে ভাজা, এই তৃণমূল আর না। এই এই অনেক হয়েছে বাড়াবাড়ি, বিদায় দেবো তাড়াতাড়ি, এই তৃণমূল আর না। বন্দে মাতরম।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এসআইআর এর যে শুনানি চলছে, সেই শুনানির মধ্যে এখানে একটা শাসক দলের সঙ্গে ইআরও, এইআরও এই সম্পূর্ণ অফিসারদের ওপর চাপ সৃষ্টি করে নানা রকমভাবে দেখা গেছে যে শুধুমাত্র ছোট ছোট নাম পদবীর জন্য তাদেরকে নোটিশ করা হচ্ছে। এই হ্যারাসমেন্ট হতে হতে মানুষের একটা বিভীষিকা তৈরি হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে পুরোপুরি শাসক দলের অঙ্গুলি হেলনে, যাতে বিজেপির ভোটার যারা আছে তাদের নাম কেটে দেওয়া হয়। সেইভাবে আমরা দেখতে পাচ্ছি। আমরা শুধু বিজেপির ভোটার নয়, আমরা চাই ন্যায্য ভোটারের নাম সবার থাকুক। আই আইপ্যাকের মদতে হচ্ছে।
কার মদতে হচ্ছে তাহলে?
আইপ্যাক পুরো প্রশাসনকে কন্ট্রোল করছে। আইপ্যাক তৃণমূলের পলিটিক্যাল এজেন্ট হতে পারে, এই মুহূর্তে রাজ্য সরকারের রাজ্য সরকার ওই এজেন্সির হাতে রয়েছে। এই সমস্ত অফিসারদের কন্ট্রোল করছে আইপ্যাক। আপনারা দেখেছেন যে আইপ্যাকের অফিসে রেড হচ্ছে বলে মুখ্যমন্ত্রী কিভাবে গিয়ে ছিনিয়ে নিয়েছেন, যেটা লজ্জা পশ্চিমবঙ্গবাসী হিসাবে, আমরা বাঙালি হিসাবে লজ্জা পাই যে এরকম ঘটনা আমাদের পশ্চিমবাংলায় হচ্ছে। তো আইপ্যাককে নিয়ে এই শাসক দলের নেতাদেরকে নিয়ে যে একটা নেক্সাস তৈরি হয়েছে, সেই নেক্সাসের বাইরে যাতে নিরপেক্ষভাবে কাজটা হয় তার জন্য আমাদের এই ডেপুটেশন।
দেখা গেল তৃণমূল যেখানে এসআইআর এ হয়রানির বিরুদ্ধে লড়াই করছে, সেই জায়গায় বিজেপিও আজকে এলো সেম একটা ইস্যু নিয়ে।
তৃণমূল লড়াই করছে না, তৃণমূলের আইপ্যাক এই হয়রানিটা করাচ্ছে,
ভাই একটু নামা, ভাই নামা। ঠিক আছে, ঠিক আছে।
তৃণমূলের আইপ্যাক এই হয়রানিটা করাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে ওরা নাটক করছে। ওদের নাটকটা অনেক বেশি হচ্ছে, হয়রানিটা ওদের দ্বারাই হচ্ছে।
কাকে ডেপুটেশন দিলেন?
বর্ধমানের জেলা শাসককে তিনি বললেন যে আমি ডেপুটেশন নিলাম, আমি এই নিয়ে আলোচনা করব।
কি বললেন?
দিল্লিতে তো মুখ্যমন্ত্রীর মন্ত্রী অভিষেক
দিল্লিতে গেছে, এখানে তো আইপ্যাককে দিয়ে উনিই করাচ্ছেন, উনি দিল্লিতে নাটকটা করতে গেছেন, নাটক ভালোই জানেন, নাটক করতে গেছেন।
এদের কি বলা যাবে বলুন তো, বোকা না বদমাশ আমি বুঝতে পারছি না। কারণ গোটা এসআইআর সেটাকে পরিচালনা করছে ভারতবর্ষের নির্বাচন commission, election commission of India, এবং তাদের যে অ্যাপ, সেই অ্যাপ থেকেই এসব হচ্ছে, বাকি কারো কোনো ভূমিকা নেই। এই আইপ্যাকের কল্পনা কোথা থেকে এদের এসছে জানি না। আসলে এরাই বিজেপি জানে বাংলাকে জয় করতে পারবে না, তাই দুটো অস্ত্র তারা ব্যবহার করতে এতদিন, সিবিআই আর ইডি। এখন সেগুলো বোধ হয়ে গেছে। এখন নির্বাচন কমিশনকে ব্যবহার করে বাংলার দেড় কোটি বৈধ ভোটারকে বাদ দেওয়ার একটা চক্রান্ত তারা করছে। অহেতুক তুচ্ছ কারণে মানুষকে হয়রান করা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে এই যে হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, এতে মানুষ বিরক্ত, মতুয়ারা বিরক্ত, সংখ্যালঘু মানুষ বিরক্ত, আদিবাসী মানুষ বিরক্ত। স্বাভাবিকভাবেই মানুষের এই ক্ষোভের আঁচ বিজেপি নেতারা পাচ্ছে। তাই আজকে শেষ মুহূর্তে এসে নাটক করতে নেমেছে, যাতে তারা তাদের ঘাট থেকে দায় ফেলতে পারে, দায় ঝেড়ে ফেলতে পারে। কিন্তু মানুষ অত বোকা না, বাংলার মানুষ জানে মানুষের এই হয়রানির পিছনে বিজেপি চক্রান্ত, বৈধ ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত, এবং ইনস্ট্রুমেন্ট হিসেবে তারা ইসিআইকে, নির্বাচন কমিশনকে ব্যবহার করছে। এখন আইপ্যাক ফাইপ্যাক বলে পার পাওয়া যাবে না। দু হাজার ছাব্বিশ সালে মানুষ বিজেপিকে এই হয়রানির উপযুক্ত জবাব দেবে। থেকে হাস্যকর দেখুন, নির্বাচন কমিশন তাদের দেওয়া নির্বাচনের যে এপিক কার্ড, ইস্যুইং অথরিটি কারা? ইস্যুইং অথরিটি হচ্ছে E C I, election commission of India. তারা সেটাকে বলছে ওটা বৈধ নয়। মানে এর থেকে বোকামি আর কিছু হয় নাকি? তার নিজের ইস্যু করা যে হচ্ছে আইডি কার্ড, বলছে ওইটাকে গ্রাহ্য করা যাবে না। আধার কারা ইস্যু করেছে? কেন্দ্রীয় সরকার।
সেই আধারকে বলছে গ্রহণ করা যাবে না। স্বাভাবিকভাবেই এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে লক্ষ লক্ষ মানুষকে আজকে হিয়ারিংয়ে ডেকেছিল, তাদেরকে কিভাবে বাদ দেবে না দেবে তার চক্রান্ত প্রতিনিয়ত তারা করে চলেছে। কাজেই যতক্ষণ পর্যন্ত না ফাইনাল ভোটার লিস্ট পাবলিকেশন হবে ততক্ষণ পর্যন্ত এই চক্রান্তটা কোন জায়গায় গিয়ে তারা শেষ করলো সেটা বোঝা যাবে না।
শেষ মুহূর্তে হেয়ারিং এর এসে বিজেপির এই যে ডেপুটেশন, এটা কি দেখছেন তুমি?
এটা আইওয়াস। ওই জন্যই তো বললাম যে এদেরকে বোকা বলবো না বদমাস বলবো বুঝতে পারছি না। আসলে বদমাস, আর মানুষের ক্ষোভটা ওরা এখন আঁচ করতে পারছে। যেটা ভেবেছিল এসআই করে ওদের পলিটিক্যাল লাভ হবে, এখন দেখতে পাচ্ছে যে ওদেরও তো সমর্থক অনেক মানুষ আছে। পশ্চিমবাংলার হান্ড্রেড পার্সেন্ট মানুষ তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, ওদেরও তো পঁয়ত্রিশ ছত্রিশ শতাংশ মানুষ আছে। এই যে লাইনে যারা দাঁড়াচ্ছে তাদের মধ্যে ওদের লোকজনতা আছে, তারাও হয়রান হচ্ছে। এই মানুষের জনক্ষোভ, জনবিক্ষোভ আঁচ করতে পেরে বিজেপি পিঠ বাঁচানোর জন্য আজকে এই শেষ মুহূর্তে ডেপুটেশনের নাটক করছে।